ঈমান যদি না থাকে, নামাজ, হজ, যাকাত, সওম এগুলো কবুল হবে না, এগুলো কোনো দাম নাই। ঈমান মূল। যার ঈমান আছে সে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, তার আমলগুলো কবুল হবে। আল্লাহ এবং রসুল এর প্রতি যে সাক্ষ্য দিতে হবে সেটা আল্লাহ এবং রসুলের প্রতি। আল্লাহ এক অদ্বিতীয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এটা বিশ্বাস করা, এটার উপর ঈমান রাখা প্রথম শাহাদাতানি। তো বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো islam পাঁচটা স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। এখানে কবি এনেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন খামসাতি আরকানিন ফিদ্দিন। এই দ্বীনের মধ্যে পাঁচটা স্তম্ভ রয়েছে, আরকান রয়েছে। সৌমুন, একটা হচ্ছে সৌম, রোজা, ওয়া সলাতুন, সলাত, নামাজ, ওয়া জাকাতুন, জাকাত, হাজ্জুন, চতুর্থ নম্বর হজ, এরপর ওয়া শাহাদাতানি, শাহাদাতান। তো ঈমান যদি না থাকে, নামাজ, হজ, জাকাত, সওম এগুলো কবুল হবে না, এগুলো কোনো দাম নাই।